আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকের ভিডিওটিতে দেখাবো মূলা এবং কলা একই জমিতে চাষ করছিলাম। তো আপনারা হয়তো অবগত আছেন মুলার দাম খুবই কম বাজারে, এই কারণে মূলা বিক্রি না করে মূলাটা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ট্র্যাক্টর বা পাওয়ার টিলার যেটাই বলেন না কেন, এটা দিয়ে জমিতে চাষ করে মূলাটা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। কারণ মূলাটার এতই দাম কম যে আপনার বাজারে নিয়ে গেলে সেটা যে কস্টিং হচ্ছে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা বা তোলার কোনোটাই হচ্ছে না, লস হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এভাবে চাষ করে মাটির সাথে মিশিয়ে দিলেই ভালো হয়, জৈব সার হয়ে যাবে, কলার জন্য ভালো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার দিয়ে কি সুন্দর করে চাষ করা হচ্ছে। তো একই জমিতে আমরা একটা আশা কলা চাষ করছিলাম, সাথে সাথী ফসল হিসাবে আমরা পালং শাক এবং মূলা চাষ করছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত বাজারে অতিরিক্ত মূলা এবং পালং শাক আসার কারণে বা অনেক কৃষক ভাইরাই শীতকালীন মূলা এবং পালং শাক চাষ করছে বেশি, তাই বাজারে অনেক মূলা এবং পালং শাকের আমদানি হয়ে গেছে, যে কারণে মূলা এবং পালং শাকের দাম খুবই কম। তো যাই হোক, পালং শাকটা নিচ্ছে কিন্তু মূলাটা একদমই নিচ্ছে না। এই কারণে মূলাগুলো আমরা চাষ দিয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। তো এর আগে আমি একটা ভিডিও দেখাইছিলাম আপনাদের, আপনারা যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখে থাকেন বা দেখেছেন তারা হয়তো অবগত আছেন যে মূলা এবং পালং শাক এবং কলা একই জমিতে চাষ করছিলাম, সেটার একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিয়েছিলাম, আমার এই চ্যানেলে আছে। তো সেই জমিটাই আর কি আজকে চাষ করছি। তো সেখানে আমি বলেছিলাম যে বাজারে একটা ব্যালেন্স হলে ভালো হয়, কেননা একটা সময় আছে ক্রেতা সাধারণকে অনেক বেশি টাকা দিয়ে কিনতে হয়, আর একটা সময় দেখা যাচ্ছে অল্প টাকা দিয়ে কিনতে হয়। সেক্ষেত্রে কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়। আর যখন বেশি টাকা দিয়ে ক্রেতারা কিনে তখন ক্রেতা সাধারণেরা একটু সমস্যার ভিতরে পড়ে।
তো যেমন আমরা এখন আপনারা দেখতেই পারছেন আমরা যেভাবে মূলাগুলা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন কাউকে দিতে গেলেও কিন্তু নিচ্ছে না, এমনি দিতে গেলেও নিচ্ছে না। কারণটা হয়তো আপনারা জানেন যে যখন একটা জিনিসের মূল্য কমে যায় তখন কিন্তু বাজারে যদি সেটার মূল্য কমে যায় তখন কিন্তু সেটা জনগণকে দিতে গেলেও নিতে চায় না, কারণ সেটা অ্যাভেলেবল থাকে, এই কারণেই সেটা নিতে চায় না। তো যে কোনো একটা জিনিস যদি আমরা প্রতিটা কৃষক যদি একটা ভাবনা চিন্তা করে যদি আমরা এই কাজগুলো করতাম, দেখা যাচ্ছে যে আমরা বাংলাদেশে কৃষকদের আমাদের একটা সমস্যা যে যখন একটা চাষ করি তখন কিন্তু সবাই মিলে সে একটা চাষই করি, দেখা যাচ্ছে যে সেই চাষটার দিকেই কিন্তু আমরা সবাই ঝুঁকে পড়ি। এই কারণে কি হয়, সেই চাষটার দিকে ঝুঁকে পড়লে ওই চাষটা তখন বেশি করে এবং ওখানে বেশি ফলন আসে এবং সবাই যদি এক চাষ করে তো সেক্ষেত্রে অনেকগুলা ফসল বাজারে সবাই একবারে নিয়ে আসে, বাজারে একবারে নিয়ে আসলে তখন বাজারটা তখন ডাউন হয়ে যায়। কিন্তু আমরা সবাই যদি একটা ব্যালেন্স করে করে চাষ করি তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না এবং বাজারে একটা ব্যালেন্স থাকে। তো বাজারে ব্যালেন্স না থাকার কারণেই কিন্তু বাজারে বিশেষ করে আমাদের এখানে যে কাঁচা বাজার আর কি, এখানে এই সমস্যাটা বেশি দেখা দেয়। কারণ এখানে আমাদের এখানে যত আমদানি বেশি হয় তখন সেটা দাম একেরই কম হয়ে যায়। আর এটা এমন একটা ফসল যে আপনি স্টক করে রেখে দিবেন এমন কোনো সিস্টেম নাই। আপনি ফসলটা হয়ে গেলে আপনাকে সংগ্রহ করে নিতে হবে এবং বাজারে সেটাকে দাম বেশি কম যাই হোক না কেন আপনাকে বিক্রি করতে হবে। আর বিক্রি না হলে আমাদের মতো এইভাবে চাষ করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। তো আমাদের এখানে যে আমরা যেটা এখন বর্তমানে জমিটাতে চাষ করছি, এটা কিন্তু আমাদের মূল উদ্দেশ্য শুধু কলা চাষ ছিল। এখানে পালং শাক বা মূলাটা মূল উদ্দেশ্য ছিল না, এটা সাথী ফসল হিসেবে করেছি। তো এখানে আমাদের তো তেমন এক
লস হবে না আশা করি। তো সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।